নমস্কার, এম এন মার্কেট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কিছু স্টেশন ঘুরে স্টেশনের ফলের দাম কেমন থাকে চলুন সেটা যাচাই করি। প্রথমেই আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি, সেটা হলো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন স্টেশনের ফলের দাম দোকানের তুলনায় অনেকটাই কম থাকে। তার কারণ হলো স্টেশনের ফল বিক্রেতারা ট্রেনের মধ্যে ফেরি করে বিক্রি করে, ফলে তাদের পুরো ফলটাই কি হয় বিক্রি হয়ে যায়। অন্যদিকে দোকানের ফল কি হয়, তারা তো দোকানে রেখে বিক্রি করে, অনেক ফলই নষ্ট হয়। প্রথমে আমরা চলে এসেছি শান্তিপুর স্টেশনে। এখানে আমায় সাহায্য করছেন আমার হাজব্যান্ড। এখানে তরমুজের দাম বলছে কুড়ি টাকা কেজি, লিচু আশি টাকা কেজি, আর পাকা আম একশো টাকা কেজি। মুসম্বি লেবু ছোটোটা পাঁচ টাকা আর বড়টা সাত টাকা পিস বলছে। দোকানে কিন্তু এর দাম অনেকটাই বেশি হয়। আপেলের দাম একশো টাকা, আঙুর একশো কুড়ি টাকা।
একশো করে বেচছিলাম, আশি করে দেবো।
কত করে লেবু? কত করে?
লেবু নাও, সাতটা পঞ্চাশ টাকা হবে।
পাঁচশো চল্লিশ।
আর এই যে এই যে লেবুওয়ালা মালিক এসছে, এই যে।
এবার আমরা চলে এসেছি কল্যাণী স্টেশনে। ফলের দামগুলো চলুন বিক্রেতাদের মুখেই জেনে নেওয়া যাক।
তো ড্রাগন fruit তো এগুলো কত করে দাম?
আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কেজি। এইগুলো কি?
চেরি
চেরি কত করে?
একশো টাকা শো।
একশো টাকা শো। আঙুর কত করে?
আঙুর পাঁচশো গ্রাম সত্তর টাকা।
পাঁচশো গ্রাম সত্তর টাকা। আম
আম একশো কুড়ি টাকা কিলো।
এগুলো
আঙুর তিনশো গ্রাম একশো টাকা।
তিনশো গ্রাম একশো টাকা।
লেবু দশ টাকা পিস।
লেবু দশ টাকা পিস, তাই তো?
এই ভিডিওটি দেখে আপনাদের হয়তো কিছুটা হলেও উপকার হবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।